Hey guys, welcome back to my channel Sneha lifestyle. তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু খুব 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 ভালো আছি। তো এটা আমার একটা ফেভারিট ভিডিও বা খুব স্পেশাল ভিডিও বলতে পারো, কারণ কি সেদিন ছিল জন্মাষ্টমী, বাট এটা আমি এক মাস পর আপলোড করছি। সরি, একটু আর কি চাপ, ওই জন্য চাপ বলতে পড়াশোনা থাকে, কাজ বাজ থাকে, তারপরে আমার নিজেরও খুব আলসি লাগে, ওই জন্য আর ব্লগ এডিট করা হয় না, আর তোমাদের কাছে দিতেও পারি না। তো সিংহাসনটা আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম। সিংহাসন ঠিক বলবো না, একটা টেবিলের ওপর ভালো করে ওটা ডিজাইন করে ওদের বসিয়েছিলাম। তো তারপরে গায়ে আতর লাগিয়ে দুধ দিয়ে স্নান করিয়ে দিয়েছিলাম। আর এর আগে যে ভিডিওটা দেখলে ওটা কিন্তু সকালে, আর এটা দুপুরে ওদেরকে স্নান টান করিয়ে গাটা মুছিয়ে দিচ্ছিলাম। জন্মদিন বলে কথা, একটু তো স্পেশাল ফিল করাতেই হয়, তাই না? ওদের কিন্তু এবছরে জন্মদিনে তিনটে জামা হয়েছে, তিনটে জামা, দুটো বাঁশি, একটা হার, অনেক কিছুই কিনে দিয়েছি। আর কি বলতো, মানে যেদিন ওদের আমি বাজার করতে যাই, জামা কাপড় কিনতে যাই, ওদের এত সুন্দর সুন্দর জামা উঠেছিল না বাজারে, মানে বলার মতো না। খালি দেখলে মনে হচ্ছে এটা নিই ওটা নিই। জামা থেকে শুরু করে সিংহাসন, হার, মুকুট, মানে খুব সুন্দর সুন্দর। তারপরে আর কি ওই বাজার দোকান করলাম, সেসব ক্লিপ নিয়েছিলাম, বাট ডিলিট হয়ে গেছে, আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, ওদেরকে একদম মুকুট টুকুট পরিয়ে, হারটার পরিয়ে আমি রেডি করিয়ে দিচ্ছি, কারণ কি দুপুরের খাবার খেতে দেবো ওদেরকে। তো দুপুরে আর কি সেরকম কিছু রান্না করতে পারিনি, ওই একটু সিদ্ধ ভাত দিয়েছিলাম, ভাইয়ের জন্য করেছিলাম, তো ওটাই দিয়েছিলাম। যেহেতু আমিও উপোস, মাও উপোস ছিল, তো সেই জন্য আর কি আমরা কেউ খাবো না, তো ভাইয়ের জন্যই ভাত করেছিলাম, সেই জন্য ভাইয়ের থেকেই ভাত ওদেরকে দিয়েছিলাম। আমাদের গপুদেরকে আমরা ভাত খেতে দিই, অনেকে দেয় না, কিন্তু আমরা দিই। দুবেলা আমরা যেরকম ভাত খাই ওদেরকেও সেরকম ভাত খেতে দিই। তারপরে সকালে টিফিন দিই, আর সন্ধেবেলা টিফিন দিই, মানে আমরা যেরকম থাকি ওদেরকেও সেরকমভাবেই রাখি। তো এই যে সন্ধেবেলা কিন্তু আবার ওদের ড্রেস চেঞ্জ করে দিয়েছি আমি, আর ফুল দিয়ে খুব সুন্দর সাজিয়ে দিয়েছিলাম, একটু আলপনা দিয়েছিলাম। তারপর ওই যে বললাম ভোগ, ভোগের মধ্যে কিন্তু আছে খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, তারপরে বাঁধাকপির তরকারি, লুচি, সুজি, পায়েস, তালের বড়া, মালপোয়া, নাড়ু, কেক, তারপরে চকলেট, চিপস, আর হ্যাঁ মেন কিন্তু মাখন, মাখনটা কিন্তু দিতেই হয়। তো আজকের ব্লগটা এইটুখানি। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, comment, share করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, রাধে রাধে।